আলু ও ডিম দিয়ে অনেক রেসিপি আমরা বানিয়ে খেয়েছি। এবার নতুন স্বাদে একটি রেসিপি তৈরি করে দেখাবো। বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি তা এই ভিডিওতে দেখতে পাবেন, তাই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাই the way, আমি বিলকিস, আপনারা দেখছেন Bilkis kitchen blog. আমার আজকের রেসিপি হচ্ছে আলু ও ডিমের পিৎজা। প্রথমে আমি এই রেসিপিটি তৈরি করার জন্য 5 পিস আলু ও 4 পিস ডিম নিয়ে নিয়েছি। পরিবারের সংখ্যা অনুযায়ী আপনারা আলু ডিম কম বেশি করতে পারেন। এখন আলুগুলো আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। বেশি পাতলাও না, বেশি পুরো না, এই যে এইভাবে কেটে নেব। এভাবে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। এখন আলুগুলো একটি পাত্রে উঠিয়ে এক সাইডে রেখে দেব। এখন আমি টমেটো কেটে দেখাবো। এর জন্য আমি একটা বড় টমেটো নিয়েছি। টমেটোটা আমি এভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা বাটিতে উঠায়ে এক পাশে রেখে দেব। এখন আমি ধনিয়ার পাতা কেটে নেব। এই যেভাবে আমি ধনিয়ার পাতা ছোট ছোট করে কেটে নেব। এটাও আমি উঠাই এক পাশে রেখে দেবো। এখন আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে পানি ঝরাইয়ে নেব। পানি ঝরাইয়ে লবণ হলুদ মেখে নেব। এখন আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব। সব আলুগুলো দিয়ে দিয়ে একুশ অপিস করে ভালো করে ভেজে নেব। চুলার জাল মিডিয়ামে রেখে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। এমন একটু লাল লাল করে ভেজে নেব যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আলুটা চুলোয় হতে থাক, আমি ডিমটা রেডি করে নেব। এর জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। ডিমগুলো এর ভিতরে ভেঙে নেব। একে একে সব ডিমগুলো ভেঙে নেব। কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ফেটিয়ে নেব। আগে কুচিয়ে রাখা ধনে পাতা ও টমেটোগুলো দিয়ে দেব। এরপর পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দেব। এরপর মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া আধা চামচ, পরিমাণ মতো লবণ দেব। শুকনো উপকরণগুলো একটু মিক্সড করে নেব। এরপর টক দই দিয়ে দেব।
দিয়ে ভালোভাবে সব উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এটা বেশ সময় আস্তে ধীরে সময় করে মিক্সড করে নেব। আস্তে ধীরে সময় করে মিক্স করলে ডিমের স্বাদটা ভালো হবে। এভাবে আমি আস্তে ধীরে অনেকক্ষণ ধরে মিক্স করে নেব। এখন ডিম মিক্স করা হয়ে গেছে। আবারও আলুর কাছে চলে আসলাম। দেখেন আলুটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আলুর উপরে ডিমটা ঢেলে দেব। চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ঢেলে দেবো যাতে সব পাশে সমানভাবে হয়। এভাবে আমি চারিপাশে ভালো করে মিশিয়ে দেব, কোনো পাশে ফাঁকা না থাকে, চারিপাশে সমান তালে যেন ডিমটা যায়। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ডিমটা উল্টাইয়ে দেব। এই জন্য একটা প্লেট নিয়েছি, ডিমটা প্লেটের উপর উপর করে দিয়েছি। এখন এই পাশটা আবার প্যানের উপরে দিয়ে দেব। ঢাকনি ছাড়াই আমি 2 মিনিট কুক করব। আলু ও ডিমের পিৎজাটা আমার হয়ে গেছে। এখন আমি নামাই নেব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, সব দিকে পারফেক্টভাবে ভাজা হয়েছে। এই যে উপরে একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে এখন কেটে আপনাদের দেখাবো। এই যে দেখ কত সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে চারিপাশটা একই রকম হয়েছে, সুন্দর, ভিতরেও সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।